হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যারা ফোনপে, গুগল পে এবং পেটিএম এই সমস্ত ইউপিআই অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছর পড়তেই ইউপিআইয়ের বেশ কিছু নিয়ম পরিবর্তন করেছে National Payment Corporation of India মানে এনপিসিআই। আপনি যদি একজন ইউপিআই অ্যাপ্লিকেশন ব্যবহারকারী হয়ে থাকেন তবে কি কি পরিবর্তন করেছে এনপিসিআই ইউপিআইতে সেটা আপনার অবশ্যই জেনে রাখা দরকার। Number one, N P C I U P I limit আগের তুলনায় অনেকটাই বাড়িয়েছে। আগে যেখানে এক লাখ টাকা লিমিট ছিল প্রত্যেক দিন, সেখানে হাসপাতাল ও শিক্ষা পরিষেবার জন্য ইউপিআই লেনদেনের সীমা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম্বার টু, যে সমস্ত ইউপিআই আইডি থেকে বিগত এক বছর ধরে কোনো রকম লেনদেন করা হয় না সে সমস্ত অ্যাকাউন্ট দু হাজার চব্বিশ সালে এনপিসিআই বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে। নাম্বার থ্রি, একজন নতুন ইউপিআই ব্যবহারকারী মানে কোনো ব্যক্তি যদি ফোনপে, গুগল পে কিংবা পেটিএমের মতো ইউপিআই অ্যাপ্লিকেশান প্রথমবার ওপেন করে এবং প্রথমবার ট্রানজাকশান করে তবে সে প্রথমবার দু হাজার টাকা পেমেন্ট করতে পারবে। তারপরে সে পেমেন্ট করতে গেলে চার ঘন্টা পর পেমেন্ট করতে পারবে। নাম্বার ফোর, নতুন বছরে আপনি কোনো রকম এটিএম কার্ড ছাড়াই এটিএম থেকে টাকা তুলতে পারবেন ইউপিআই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ইউপিআই এটিএমে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই ক্যাশ উইথড্র হয়ে যাবে। এবং আমি এই টপিকের উপর একটি অলরেডি ভিডিও তৈরি করে ফেলেছি, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। কিছু সময়ের মধ্যে আপনি জায়গায় জায়গায় ইউপিআই এটিএম দেখতে পাবেন। নাম্বার ফাইভ, যদি এমন কোনো পরিস্থিতি আসে যেখানে আপনার ফোনে ইন্টারনেট চালু হচ্ছে না কিংবা আপনার ফোনে যদি ইন্টারনেট না থাকে, তবে আপনার ফোনে কোনো রকম ইন্টারনেট চালু না থাকলেও আপনি কোনো শপ কিংবা রেস্টুরেন্টে ইউপিআই পেমেন্ট করতে পারবেন ট্যাপ অ্যান্ড পে এর মাধ্যমে। তবে এর জন্য আপনার স্মার্টফোনটি এনএফসি সাপোর্টেড হওয়া প্রয়োজন। আপনি যদি না জেনে থাকেন এনএফসি কী এবং আপনি কি করে বুঝবেন এনএফসি আপনার ফোনে সাপোর্ট করে কি না, তার জন্য আমি এই সংক্রান্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওগুলি দেখলে সম্পূর্ণ বিষয়গুলি বুঝতে পারবেন। আর আপনারা এই ট্যাপ অ্যান্ড পে অপশানটি ভীম অ্যাপ্লিকেশানে দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতেই পেরেছেন এনপিসিআই নতুন বছরে ইউপিআইতে কী কী নিয়ম চালু করেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য।